মণ্ডপ জুড়ে দুবাই, মণ্ডপের অভ্যন্তরীণ সজ্জা দুবাইয়ের শপিং মল। প্রথম দিন থেকেই লক্ষ মানুষের ভিড়। পশ্চিম মেদিনীপুর জেলার বিভিন্ন দুর্গাপূজা মণ্ডপগুলির মধ্যে বিশ্ব বাংলা শারদ সম্মান দু হাজার পঁচিশের শিরোপা কেড়েছে খড়গপুরের প্রেমবাজার সার্বজনীন দুর্গাপূজা কমিটির মণ্ডপ। ছেষট্টিতম বর্ষের এই পুজো কমিটির আয়োজন অন্যরকম, যার এবারের থিম প্রকৃতির মাঝে প্রাচুর্যের সাজে, যেখানে দুবাইয়ের মতো চকচকে শহর ও তার পাশে প্রকৃতির বিভিন্ন রূপ তুলে ধরা হয়েছে। বর্তমান প্রাকৃতিক বিভিন্ন বিপর্যয়ের কথা মাথায় রেখে দুই বিষয়কে মানুষের কাছে তুলে ধরার চেষ্টা হয়েছে এই মণ্ডপের মধ্য দিয়ে, যেখানে মডেল হিসেবে রাখা হয়েছে বিশাল দুবাই শহরকে। পুজোর উদ্যোক্তাদের বার্তা, মানুষ উন্নতি করুক, কিন্তু প্রাকৃতিক ভারসাম্য নষ্ট না করে। প্রায় দু মাস ধরে পঁয়ষট্টি জন শ্রমিক কাজ করছেন পুরো বিশাল আকার মণ্ডপটিকে রূপ দেওয়ার জন্য। এজন্য ছাব্বিশ লক্ষ টাকা অবশ্য এবছর বরাদ্দ করা হয়েছে। মণ্ডপের বাইরে প্রকৃতির বিভিন্ন চিত্র তুলে ধরা হয়েছে। মণ্ডপের ভেতরের সজ্জাতে দুবাইয়ের একটি বড় শপিং মল, সোনার বিভিন্ন গহনা কারুকার্য রয়েছে সেখানে। তবে এখানে পরিবেশের ক্ষতিকারক থার্মোকল বা এই জাতীয় কোনো জিনিসই ব্যবহার করা হয়নি মণ্ডপ তৈরির ক্ষেত্রে। মণ্ডপের ভেতরে প্রায় কাপড় ও কাঁচের প্লাইয়ের নানা রকম জিনিস দিয়ে সাজানো হয়েছে। প্রাকৃতিক বিপর্যয় তথা যে ঝড় বৃষ্টির সম্ভাবনার কথা বারবার আবহাওয়া দপ্তর জানাচ্ছে, সে কথা মাথায় রেখে এই মণ্ডপটিকে এমন উপকরণ দিয়ে তৈরি করা হয়েছে যাতে বৃষ্টি বা প্রচুর ঝড় হলেও তেমন খুব একটা ক্ষতি না হয়। প্রতি বছরই প্রেমবাজার সার্বজনীন পুজো কমিটির আয়োজন চমকে দেওয়ার মতো থাকে। জেলার মধ্যে সব থেকে বেশি ভিড় হয় এই মণ্ডপটিকে দেখার জন্য। গত বছর এই মণ্ডপে প্রতিদিন পুলিশের হিসেবে গড়ে মানুষের ভিড় ছিল এক লক্ষের বেশি। এবার সেই সংখ্যা প্রথম দিনই ছাড়িয়ে গেল বলে দাবি আয়োজকদের।
আমাদের এবারের উদ্যোগ হচ্ছে প্রকৃতির মাঝে প্রাচুর্যের সাজে। মানে এই যে চারিদিকে যে ল্যান্ডস্লাইড, বন্যা এসব দেখছে, তো বেসিক্যালি প্রকৃতির সঙ্গে খেলা হচ্ছে আর কি আমাদের। তো আমরা চেষ্টা করেছি যে প্রকৃতিকে রেখে যাতে উন্নতিটা করা যায়, ওই জন্য দুবাইকে মডেল হিসেবে নেওয়া হয়েছে। ওরা ন্যাচারাল লাইনটাকে যখন রাখে, স্কাই লাইনগুলো সেরকম ওই ওটাই করা হয়েছে। লোককে এটাই করেছে উন্নতি করুন, কিন্তু প্রকৃতির মূল্যে যাতে না হয় সেটা।
এই কনসেপ্ট কোথা থেকে নিয়ে এলেন বা কতজন শিল্পী কাজ করছে এটার জন্য?
শিল্পী তো আমাদের কোর ডেকোরেটর রাজলক্ষ্মী, ওরাই করেছে।
কতজন কাজ করছে?
আইডিয়াটা চার পাঁচজন মিলে করানো হয়েছিল আর কি।
মানে কতজন শ্রমিক কাজ করছে?
টোটাল এনারা কাজ করেছেন অ্যারাউন্ড সিক্সটি ফাইভ লেবার,
কতদিন ধরে কাজ করছে?
পঁয়তাল্লিশ পঞ্চাশ দিন মতন কাজ করে,
এবারে বাজেট কত ছিল প্রায়?
বাজে ছাব্বিশ লাখ মতন।
বেশ কয়েক বছর ধরে আপনাদের মণ্ডপ আকর্ষণের প্রধান কেন্দ্রবিন্দু, এবারে কতটা আশা করছেন বা কিরকম?
এবারে আপাতত আমরা বিশ্ব বাংলার সেরা মণ্ডপ পেয়েছি, জেলার যেটা হয় ইটিভি থেকে পেয়েছি, শ্রী আর একটা কি সিমেন্ট টাটা টিসকন দিয়েছে। আশা করছি পাবো আর বেশি।
ভেতরে দেখলাম যে সজ্জাটা, ভেতরে যে সজ্জাটা, সে সেটা কি আদলে হচ্ছে?
এটা যেহেতু দুবাই থিম করা হচ্ছে, দুবাই মল একটা খুব অ্যাট্রাকটিভ জায়গা, যেখানে গোল্ডেন অর্নামেন্টসের বড় সব থেকে বড় মার্কেট এশিয়ার, তো ওইটার আদলে এটা তৈরি করা হয়েছে ভেতরটা আর কি।
এবারে এইগুলোকে মানে সংরক্ষণ করতে কি কি নিয়ম পালন করছেন বা কিভাবে কি করছেন?
আমাদের পুরোটাই অ্যাক্রিলিক, মানে আমাদের থার্মোকল ইউজ হয় না, আমরা মানে নন বায়োডিগ্রেডেবল কিছু ইউজ হয় না মণ্ডপে আর কি। আপনি সামনে যে গ্রাস দেখবেন ওটা মানে কোকোনাট কয়ার, মানে নারকেলের ছোবড়া আর কি। তো পুরোটাই বায়োডিগ্রেডেবল, আর এটা অ্যাক্রিলিক, ওই জন্য বৃষ্টি যেহেতু ফোরকাস্ট ছিল প্যান্ডেল অ্যাক্রিলিকে করে যে এত বৃষ্টি হয়েছে আমাদের প্যান্ডেলের কালার আপনি দেখবেন কোনো কিছু মানে প্যান্ডেলে কোনো অসুবিধা হবে না আর কি, বৃষ্টি হলেও আর কি।
দমকল বা এই ধরনের নিয়মগুলো করা হয়।
সব করা হয়েছে।
সব মিলিয়ে এবারে আহ, মানে মানুষের ভিড় কেমন দেখছেন অন্যান্য বারের তুলনায়?
ভিড় দেখুন প্রেমবাজারে গত বছর অ্যাজ পার পুলিশ রিপোর্টস এক লাখ কুড়ি হাজার ফুটফল ছিল ডেইলি, তো গতকাল মনে হয় তার থেকে বেশি হয়ে গেছিল। লোক হয়তো বৃষ্টির জন্য হয়তো যখনই ফাঁকা পেয়েছে চলে আসছে। আপনি আর এক ঘন্টা পরে এলেই বুঝতে পারবেন যে কি পরিমাণ ভিড় হয় আর কি।
আবহাওয়া প্রতিকূলের একটা আশঙ্কা থাকে, তো সেটা থেকে কিছু মনে হয় যে আপনাদের উদ্যোগটাকে মাটি করতে পারে?
হুম, যেটা বললাম মানে প্যান্ডেলটা এমনভাবে তৈরি হয়েছে, আবহাওয়া নিয়ে প্যান্ডেল নিয়ে আমরা চিন্তিত না, যারা দর্শক আসছেন তাদের যাতে অসুবিধা না হয় সেটা মাথায় রেখে, বা রাস্তাঘাটগুলো যতটা ওয়াইড রাখা রাখার চেষ্টা হচ্ছে, পার্কিংগুলো যাতে শুকনো জায়গায় হয়।
আপনার নাম?
আমার নাম রঞ্জিত ঘোষ, আমি পুজোর জয়েন্ট সেক্রেটারি।
কি বলে আছেন? কততম বর্ষ এবারে?
আমাদের ছেষট্টি তম।